সেই মালদা সীমান্ত এবং আবার সেখানে টার্গেট BSF. একদিকে ফেন্সিং এ বাধা দিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB র উস্কানি, আরেকদিকে চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত বাংলাদেশি দুষ্কৃতীদের হামলা। নৈরাজ্যের বাংলাদেশে অস্থিরতার আবহে সীমান্তে জোড়া চ্যালেঞ্জ BSF এর সামনে। সেই সঙ্গে নানাভাবে বাংলাদেশি দুষ্কৃতীদের অত্যাচার বাড়ছে এপারে সীমান্ত ঘেঁষা নিরীহ গ্রামবাসীদের উপর।
ধান চাষ করেছিলাম, তো নতুন সরকার হওয়ার পর মানে আমি স্প্রে করতে গেছিলাম কীটনাশক দিয়ে, আমি একাই গেছিলাম আর মোটামুটি ওরা 10 জন এসে মানে হাসলে আমাকে তাট লেগে পালিয়ে এসে আমি BSF এর কাছে এসেছিলাম।
মালদার কালিয়াচকে নওদা সীমান্তে বাংলাদেশি চোরা কারবারিদের হাতে আক্রান্ত হল BSF. BSF এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার সূত্রে খবর, শুক্র ও শনিবারের মধ্যরাতে হামলার ঘটনা ঘটে। বাংলাদেশি চোরাচালানকারীদের প্রায় 20 জনের একটি সশস্ত্র দল 119 নম্বর ব্যাটালিয়নের পাহারারত BSF জওয়ানদের উপর হামলা চালায়। BSF জওয়ানদের চোখে হাই বিম টর্চের আলো ফেলে চড়াও হয় দুষ্কৃতীরা। ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালানো হয়। বাংলাদেশি দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করতে প্রথমে শূন্যে 2 রাউন্ড গুলি চালায় BSF. তাতেও কাজ না হওয়ায় চোরাচালানকারীদের লক্ষ্য করে 2 রাউন্ড গুলি চালানো হয়, যদিও তাতে হতাহতের কোনো খবর মেলেনি। অন্ধকার ও আমবাগানের সুযোগ নিয়ে গা ঢাকা দেয় হামলাকারীরা। BSF সূত্রে খবর, ঘটনাস্থল থেকে প্রচুর ফেন্সিডিল, ধারালো অস্ত্র ও একটি হাই বিম টর্চ উদ্ধার করা হয়েছে। এর আগে ত্রিপুরার উনকোটিতে বাংলাদেশের পাচারকারীদের ধরতে গিয়ে দিনে দুপুরে বাংলাদেশি দুর্বৃত্তদের হামলার মুখে পড়েছিলেন BSF জওয়ানরা। তাদের আগ্নেয়াস্ত্র কেড়ে ধারালো অস্ত্র দিয়ে মারার চেষ্টা করা হয়। সুকান্ত মুখোপাধ্যায়, সমীরণ পাল ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP ANANDA.
ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।